আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। কিছুদিন আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমার ব্যালকনিতে করলা গাছে অনেকগুলো করলা ধরেছে। সরি, আমি বারবার বলতেছি করলা, এগুলো আসলে করলা না, এগুলো উস্তা, মানে করলার ছোট জাত। এখন অনেকেই বলতে পারেন যে উস্তা হোক আর করলা হোক, আপনি এত ছোট ছোট উস্তাগুলো কেন ছিঁড়ছেন? আসলে আমি তো এর আগে অনেকবারই করলা গাছ লাগিয়েছি, তো সরি আবার বলতেছি করলা, করলা না উস্তা, উস্তা গাছ লাগিয়েছি, তো উস্তা ধরেছে, খেয়েছি হয়তো দুই একটা, এবারও অনেকগুলো ধরেছে। কিন্তু এর আগে আমি যেই গাছটা লাগাইছিলাম উস্তা গাছ, সেটাতেও মাশাআল্লাহ ভালো উস্তা ধরছিল, বড় বড় হয়েছিল। কিন্তু আমি ছেঁড়ার পরে ভাজি করতে যেয়ে আমি একটা করলাও নিতে পারিনি, কারণ মূলত হয়তো বা করলা গাছে কিছু কীটনাশক ব্যবহার করা লাগে যাতে পোকা না ধরে, কিন্তু আমার কোনো গাছে আমি কোনো কীটনাশক ব্যবহার করি না, তো হয়তো সেই কারণেই করলাগুলো বেশি মানে বড় হলে সেটাতে পোকা ধরে যায়। তাই এবার ভয়ে ভয়ে আগেই আমি উস্তাগুলো ছেড়ে ফেলেছি। তো যাই হোক, যে শহর অঞ্চলে বসে নিজের ভাড়া বাসার বারান্দার থেকে উস্তা ছিঁড়ে ভাজি করে খাবো, এর এটাই তো বড় কথা না? এর থেকে আর কি আপনি চান আপনার জীবনে বলেন? এটা তো একটা মানসিক শান্তি বলতে পারেন আমার জন্য, অন্তত যারা গাছপ্রেমী আছে তাদের জন্য এটা অনেক বড় একটা পাওনা। আপনাদের সাথে কথা বলতে বলতে করলা ছেঁড়া শেষ, এখন করলা ভাজির পালা। তো যাই হোক, বেশি করে আলু, পেঁয়াজ, পেঁয়াজের পরিমাণটা বেশি রেখেছি, বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি আমার গাছের করলাগুলো ভাজি করে নিলাম। তো সবার যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন।